আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। Welcome to Sabit International. আপনি যদি কোনো কারণে ডিপ্রেসড ফিল করেন, ফিল করতেই পারেন, আপনি যে প্রফেশনেই আছেন, you might feel depressed for some reasons. এটা একটা normal process of our life, আমরা ডিপ্রেস ফিল করি। সো যদি ডিপ্রেস ফিল করেন, আমি সিম্পলি তিনটি কাজ করতে বলবো প্রাথমিকভাবে। এক নম্বর হচ্ছে ধর্মীয় প্র্যাকটিস শুরু করুন, কারণ আত্মা যদি অস্থির হয়ে যায় না, তাহলে কোনো কিছুতে শান্তি লাগে না, আর ওই অশান্তিটাই depression আসলে। সো আপনি নামাজ আদায় করা শুরু করতে পারেন, তিলাওয়াত করতে শুরু করতে পারেন, দুরুদ পাঠ শুরু করতে পারেন। So this will help you a lot immediately. কেমন? নাম্বার ওয়ান, এটা আমার ব্যক্তিগত। নাম্বার টু হচ্ছে নিজেকে ব্যস্ত করে ফেলুন। নর্মালি মানুষ যেটা করে যে ডিপ্রেশনে পড়লেই একা হয়ে যায়, কারোর সাথে কথা বলে না, দেখা সাক্ষাৎ করে না, কনভারসেশনে যায় না। সো এইটা একটা ভুল কাজ, এটা করলে খুব রিস্কি। ওই সময়টাতে, ডিপ্রেসড টাইমটাতে নিজেকে ব্যস্ত করুন, কোয়ালিটি পিপলের সাথে কনভারসেশনে যান, তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করুন। এবং মেইনলি যেটা বলতে চাই যে নিজেকে এমন কিছু অ্যাক্টিভিটিতে আপনি অভ্যস্ত করুন এবং ব্যস্ত করে ফেলুন যেগুলো আপনার Mind অ্যান্ড বডির জন্যে helpful. For example, physical exercise, এবং হতে পারে আপনি মর্নিংয়ে রানিংয়ে যাচ্ছেন, মর্নিংয়ে আপনি এক্সারসাইজ করছেন, সুইমিং করছেন, অথবা লাইক yoga করছেন, মেডিটেশন করছেন, what ever. So নিজেকে ব্যস্ত করে ফেলুন প্রোডাক্টিভ কাজ এবং productive conversation with quality people, এটা খুব ইম্পর্ট্যান্ট। একা থাকা যাবে না যখন আপনি ডিপ্রেসড ফিল করেন। অ্যান্ড নাম্বার থ্রি যেটা আমি বলবো যে আপনার মাইন্ডের ইমপ্রুভমেন্টের জন্য যে কাজগুলো আপনাকে হেল্প করবে এগুলো করতে শুরু করুন। For example, mind related books, focus related books, hope বাড়ায় এমন বই, অথবা এমন কোনো কনভারসেশন যেখানে আপনার মাইন্ডের গ্রোথ বাড়বে, এমন কোনো সাকসেসফুল বিজনেসম্যান যার সাথে কথা বললে আপনি কিছু শিখতে পারবেন, এমন কোনো ওয়াইজ পারসন যার সাথে কথা বললে আপনি কিছু জানতে পারবেন, অ্যান্ড এমন কোনো ব্যক্তি যিনি প্রোডাক্টিভ, লাইফে ভালো করছেন, তার সাথে কথা বললে আপনি হোপ পাবেন। এইরকম, অর্থাৎ আপনার ব্রেইনের ইমপ্রুভমেন্ট হয় এমন যে কোনো কাজ। এর মধ্যে আরও বেশ কিছু জিনিস থাকতে পারে, যেমন ধরুন আপনি কোরআন তিলাওয়াত শিখতে শুরু করলেন, আপনি একটা ল্যাঙ্গুয়েজ শিখতে শুরু করলেন, অথবা একটা Goal সামনে রেখে সেইটা অর্জনের জন্য কি কি স্ট্র্যাটেজি, টুলস অ্যান্ড টেকনিক্স লাগবে সেটা শিখতে শুরু করলেন। এই যে প্রোগ্রেস ইকুয়ালস হ্যাপিনেস, কেমন? যখন আপনার প্রোগ্রেস হয় আপনি ভালো ফিল করেন, আর যখন আপনি কিছু শেখেন আপনার ভালো লাগে। সো এই তিনটি বিষয় বললাম। নাম্বার ওয়ান বললাম যে ধর্মীয় প্র্যাকটিস শুরু করুন, this is the ultimate solution. Number two হচ্ছে নিজেকে ব্যস্ত করুন বিভিন্ন কাজে, বিভিন্ন কনভারসেশনে, বিভিন্ন মিটিংয়ে, বিভিন্ন মানুষের প্রোডাক্টিভ পিপলের সাথে। অ্যান্ড নাম্বার থ্রি হচ্ছে আপনার মাইন্ডকে ইমপ্রুভমেন্ট এনে দেয় এমন যে কোনো শিক্ষা শুরু করুন। Because এইগুলো ছাড়া আপনি যদি চুপচাপ বসে থাকেন কোথাও, ধ্যান করছেন কি হবে, কি ঘটে গেল, লাইফটা কেমন হয়ে গেল, এই যে ভাবছেন, এতে করে আপনার ওভার থিঙ্কিং হচ্ছে, এতে করে আপনার depression বাড়ছে, আপনার ভেতর থেকে এই চিন্তাগুলো কুরে কুরে খাচ্ছে। So make yourself busy with productive activities and with quality people. Stay tuned with Sabit International. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।